ভারতের ব্যর্থতার জায়গায় এখন চীনের ছায়া। দক্ষিণ এশিয়ায় জন্ম নিচ্ছে এক নতুন চার জাতির জোট। দুই হাজার পনেরো সালে পনেরোই জুন ভুটানের রাজধানী থিম্পুতে স্বাক্ষর হয় এক ঐতিহাসিক চুক্তি, B B I N M V A Bangladesh Bhutan India Nepal Metro Vehicles Agreement. এই চুক্তির স্বপ্ন ছিল বিশাল। সীমান্তে কাঁটাতারের মতন বন্ধন ছিঁড়ে বাংলাদেশ থেকে গাড়ি যাবে নেপাল, নেপাল থেকে ভুটান, কোনো জটিলতা ছাড়াই। এই করিডোর হবে দক্ষিণ এশিয়ার নতুন বাণিজ্যিক মহাসড়ক। তবে বাস্তবতা কী ছিল? দশ বছর পেরিয়ে গেলেও সেই মহাসড়ক কেবল কাগজে রয়ে গেল। ভুটান আনুষ্ঠানিকভাবে সরে গেল পরিবেশগত ও অবকাঠামোগত অজুহাতে। ভারতীয় নেতৃত্বাধীন এই উদ্যোগ হয়ে উঠল এক মন্বন্তর প্রয়াস, যে উদ্যোগে জনগণের সরাসরি কোনো সুফল নেই। আর যখন ষোলো সালে ভারত সাড়ে পাঁচশো মিলিয়ন ডলার বরাদ্দ দেয় এই প্রকল্পে, তখন আশা জেগেছিল। কিন্তু দুই হাজার বাইশ ও দুই হাজার চব্বিশ সালে দুইটি বৈঠকের মাধ্যমে দুই বছরের ব্যবধানে প্রকল্পের ধীরগতিকে প্রকাশ করে। ভারত ও বাংলাদেশের কূটনৈতিক টানাপোড়া এবং ভিসা নিষেধাজ্ঞা এই উদ্যোগকে আরও দুর্বল করে তোলে। এ যেন ভারতের জন্য এক গ্লোবাল লিডারশিপ এর ব্যর্থ পরীক্ষা। ঠিক দশ বছর পর দুই হাজার পঁচিশ সালে জুন কুনমিংয়ে এক শান্ত বৈঠকে চীন, পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান বসে। কিন্তু এর পেছনে ছায়ার মতন জড়িয়ে আছে এক বড় পরিকল্পনা, দক্ষিণ এশিয়ায় ভারতকে একঘরে করার স্মার্ট প্ল্যান, যার মাথায় আছে বেইজিং। চীনের লক্ষ্য সার্কের অকার্যকারিতা কাজে লাগানো, বিমস্টেক এ ভারতের প্রাধান্যকে ব্যালান্স করা, পাকিস্তানের মধ্যে দক্ষিণ এশিয়ার নিজের ঘাঁটি গড়া। চীন আগে থেকে ত্রিদেশীয় স্ট্র্যাটেজিক ডায়ালগ চালিয়ে আসছিল, চীন, পাকিস্তান, আফগানিস্তান। এখন বাংলাদেশকে যুক্ত করার মাধ্যমে তারা গঠন করতে চায় একটি সাউথ এশিয়া স্কোয়াড, যা ভারতের বিকল্প হয়ে উঠতে পারে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন দুই হাজার পঁচিশ সালে আট জুলাই এই বিষয়ে বিশ্লেষণ প্রকাশ করে। Small grouping are now a pillar of Pakistan's foreign policy. এদিকে ভারতও বিষয়টি ভালোভাবে নেয়নি। নয় জুলাই ভারতের ডিফেন্সিভ জেনারেল অনিল চৌহান বলেন, Such a China Pakistan Bangladesh alliance poses threat to India's stability and security. Bharat যদি তার বিবিআইএন ব্যর্থ করে ফেলে, চীন কি সফল হবে? আমাদের বিশ্লেষণ বলে চীনের রয়েছে Belt and Road, B R I, C P E C এবং আফগানিস্তান উজবেকিস্তান রেল প্রকল্পের মতন বাস্তব ভিত্তি। পাকিস্তান এখন সার্কের বিকল্প চায়, যা তাকে ভারতের কূটনৈতিক ছায়া থেকে বের করে আনবে।
তবে এই নতুন জোটের ভবিষ্যৎ নির্ভর করছে বাংলাদেশের উপর। বাংলাদেশ যদি চীনের প্রস্তাবিত জোটে সামগ্রিকভাবে যুক্ত হয়, তবে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পুরোপুরি বদলে যাবে।